হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন বাজে প্রায় ওটা 5:30টার মতো। আর আমি একটু ওয়াকিংয়ে গিয়েছিলাম, তো চলে এসেছি। আধ ঘন্টার মতো ওয়াকিং করেছিলাম, তারপর বাড়ি চলে এসেছি। তো এরপর ফ্রেশ হবো, মানে আপাতত পাখার নিচে বসবো, প্রচণ্ড গরম লাগছে। আর বাইরেরটা দেখে মনে হচ্ছে যে এখন প্রায় 8টা 9টার মতো বাজতে যায়, মানে এত তাড়াতাড়ি রোদ বেরিয়ে যায় সত্যি কথা। আর তো ব্রেকফাস্ট বানাবো, ফ্রেশ হবো, তারপরে ব্রেকফাস্ট বানাবো। তার জন্য দুধটা গরম করতে হবে। কালকে তোমাদের দাদাভাই দুধটা নিয়ে এসেছিলো, সেটাকেই গরম করব। তো চলো দুধটা আপাতত গরম করি, আর ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে সবাইকে জানাই গুড মর্নিং।
এদিকে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে ফ্রিজ থেকে দুধের প্যাকেটটা বের করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই একটু পরেই চলে আসবে, তো তারপর স্নান টান করেও ব্রেকফাস্ট করবে। তো তাই ভাবলাম যে দুধটা গরম চাপিয়ে দিই, কারণ দুধটা নাহলে গরম থাকলে খেতে পারবে না। ও কাল রাত্রিতেই দুধটা কিনে এনেছিল, তো তখন আর গরম করিনি। তো ভাবলাম সকাল সকাল করে দেবো, তাহলে ঠান্ডাও হয়ে যাবে। তো তাই ওয়াকিংয়ে গিয়েছিলাম, ওয়াকিং থেকে এসে জামাটাও চেঞ্জ করিনি। তো ভাবলাম যে দুধটা গরম করে দিই, তারপর চেঞ্জ করব। কয়েকদিন ধরে আমি একটু ওয়াকিংয়েই যাচ্ছি, যেন মনে হচ্ছিলো যে আমি একটু মোটা হয়ে যাচ্ছি। তো তাই ভাবলাম যে সকাল সকাল উঠে একটু ওয়াকিং করে আসি। তো যাই হোক, ওয়াকিং করেছি ওই 3-4 দিনের মতো স্টার্ট করেছি, কন্টিনিউ করব ভাবছি, দেখা যাক কী হয়। ওই সকাল সকাল না একদম ঘুমটা ভাঙতে চায় না। তো আজও ওই 5টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, তো 5:30টার মতো ওয়াকিং করেছি। তো তারপর বাড়ি এসে ওই যে দুধটা চাপিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর ওদিকে দুধটা হতে থাক আস্তে আস্তে, আর এদিকে না সবজিগুলো কেটে নেব। আজ ভেবেছি একটু চিড়ের পোলাও বানাবো আর ডিমের পোচ করব, আর দুধ তো আছে। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে নিই, আর তোমাদের দাদাভাইও চলে আসবে, আর এসেই স্নান করে বলবে ব্রেকফাস্টটা দাও, মানে যেতে হবে, তাড়া থাকবে। তাই সকাল সকাল ব্রেকফাস্টটা বানানোর চেষ্টা করি, সমস্ত কাজ ছেড়ে, মানে ঘর ঝাড়ু টাড়ু দেওয়া ছেড়ে আগে ব্রেকফাস্টটা বানিয়ে দিই। কখনো ঘর ঝাড়ু দিয়ে তারপর ব্রেকফাস্ট বানাই, যেদিন যেরকম। তো না হলে কি বলো তো, তোমাদের দাদাভাই টাইম মতো ব্রেকফাস্ট পায় না, তো না খেয়েই চলে যায়। তো এরকম অনেকবারই হয়েছে। তো তাই ভাবি প্রথমে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, তারপর ধীরে সুস্থে সমস্ত কাজ করব।
তো আমি স্নান করে চলে এসেছি, আর আমার পুজোও কমপ্লিট, এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়াবো আর তার সাথে রান্নাও চাপিয়ে দেবো। এদিকে দেখো আমার পুজো হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে আর শ্যাম্পু করেছি, চুলটা ভিজে আছে, তো একটু পরে পাখা চালিয়ে বসবো খাওয়ার সময়।
এদিকে তো তোমাদের দাদাভাই ডিউটি চলে গিয়েছে, তো তারপর আমি স্নান করে নিয়েছি আর ঘরের সমস্ত কাজও করে নিয়েছি। এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, কারণ রান্না হতে হতে মানে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হতে তো সময় লাগে, তো তাই গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়েছি। তারপর ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আর তোমরা তো দেখলেই যে ব্রেকফাস্টে কী ছিল, চিড়ের পোলাও ছিল, ডিমের পোচ ছিল, আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুধ ছিল। তো আমি তো দুধটা তেমন একটা খাই না, আর আমার দুধের স্মেলটা একদম ভালো লাগে না। আর হ্যাঁ, ব্রেকফাস্টে চানাও ছিল, তো সব কিছু নিয়ে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর সমস্ত ভেজা জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো তারপর রান্নাঘরে এসেছি। ব্রেকফাস্ট যখন করেছিলাম তো তখন ভাতটা চাপিয়ে দিয়ে ব্রেকফাস্টটা করেছিলাম। তো এখন এসেছি ডালটা সেদ্ধ করতে। আর ভাতটা আগে চাপিয়ে দিয়েছিলাম কারণ ভাতটা হতে অনেকটাই সময় লাগে। আর এদিকে আমি কুকারে ডালটা সেদ্ধ করছি, কিন্তু আমি তেমন একটা কুকারে ডাল সেদ্ধ করি না। এত বড় কুকারে না ডাল সিদ্ধ করতে ভালো লাগে না, কারণ দুজনের ডাল করব, কিন্তু কুকারটা তো অনেকটা বড়, তো কুকারটা ধুইতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু আজ ভাবলাম যে চলো তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য কুকারে করে নিচ্ছি। তো গ্যাসে আর ইন্ডাকশানে দুটোতে মিলে করি তো অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো ইন্ডাকশানে একটা চাপিয়ে দিই আর গ্যাসের দুধারে দুটো হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর প্রচণ্ড গরম না, রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও ইচ্ছে করে না, তাই একটু তাড়াতাড়ি রান্না করারই চেষ্টা করি, কিন্তু হয়ে আর ওঠে না। ওই 12টা সাড়ে 12টার মতো তো বেজেই যায়। আর ও দুপুরবেলা অনেকটাই দেরিতে আসে, তো রান্নাটা আমি তাড়াতাড়ি করে ফেলি, তাই রান্নাটা অনেকটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, ওই ঠান্ডা ভাতই খেতে হবে, কারণ অত গরমে একদম রান্নাঘরে থাকা যায় না। তোমাদের দাদাভাইয়ের আসতে আসতে প্রায় 2টোর মতো বেজে যায়, আমরা প্রায়ই 2টোর সময়ই লাঞ্চ করি। আর মাঝে মাঝে যখন তোমাদের দাদাভাই বলে যে দুপুরবেলা আমি খাবো না, তো তখন আর রান্না টান্না কিছুই করি না, নিজের জন্য ওই ম্যাগি হোক কিছু একটা বানিয়ে নিই। ওই কী বলো তো, একার জন্য রান্না করতে একদমই ভালো লাগে না, আর একা একা তো খেতে একদমই ইচ্ছে করে না। কিন্তু মাঝে মাঝেই আমরা এরকম করি, কারণ তোমাদের দাদাভাই প্রায়ই দুপুরবেলা লাঞ্চটা করে না, মানে ওখানেই করে নেয়, কারণ কাজ থাকে আসতে পারে না। এদিকে কড়াইতে পটলটা ভাজতে চাপিয়েছি, আর তারই মধ্যে আমার ভাতও হয়ে গিয়েছে, তো ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। আর কি রান্না হয়েছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, যখন খাবো তখনই তোমাদেরকে দেখাবো। ওদিকে রান্না হতে থাক, আর আমি এসেছি একটু রুমে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। জিনিসটা হলো এটা, এটাতে আমি আজকে একটু ড্রয়িং করব। অনেক দিন ধরেই একটু একটু করে করছি, আজ ভেবেছি এটা একদম ফিনিশ করব। তাই রান্না হয়ে যাওয়ার পর এটা নিয়ে একটু বসেছিলাম, তো তারই মধ্যে তোমাদের দাদাভাই চলে আসছে। আর এখন বাজে প্রায় ওই 1টার মতো। তো তোমাদের দাদাভাই এত তাড়াতাড়ি চলে এসেছে বলে আমি একটু বলছিলাম যে এত তাড়াতাড়ি কেন চলে আসলে, কিছু হয়েছে নাকি? দেখো আমি ওকে রুমে ঢুকতেই দেইনি, তো তার আগে এত কিছু প্রশ্ন করছি। তো তোমাদের দাদাভাই বললো যে আগে রুমে ঢুকি, তো তারপর তুমি জিজ্ঞেস করো সব কিছু। আসল কথা ও একটু তাড়াতাড়ি আসলে একটু টেনশনই হয়, কেন টেনশন হয় সেটা আর তোমাদের কাছে শেয়ার করলাম না।
তো যাই হোক চলো, এদিকে মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক দিন ব্লগ ভিডিও বানাই না, অনেক দিন ছাড়া ছাড়াই আমি ভিডিওগুলো পোস্ট করি। আসল কথা কী বলো তো, সারাদিনে একটু একটু করে ভিডিও বানাই, তো মানে একসাথে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি সেরকম আমি ভিডিও বানাতেই পারি না, কেন কী জানি আমি ভুলেই যাই ভিডিও বানাতে। তাই সেই খাপছাড়া ভিডিও তোমাদের কাছে কী আর শেয়ার করব, তো তাই আর শেয়ার করা হয়ে ওঠে না। তো আজ পুরো দিনে মানে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি সেটা আমি শেয়ার করেছি, তো তার মাঝেও আমি ভুলে গিয়েছি ভিডিও করতে। এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, মানে যখন এসেছে ডিউটি থেকে তো তখন মাছ নিয়ে এসেছে, সেগুলোই এখন ধুয়ে ফ্রিজে রাখছি। আর ফ্রিজে রাখার সময় দেখলাম যে মানে বরফ জমে গিয়েছে ফ্রিজে, তো বরফটা একটু গলে যাক তারপর ফ্রিজে রেখে দেবো। তো চলো এখন আমি তোমাদের কাছে শেয়ার করি যে কী কী রান্না করেছি আজ আমি দুপুরবেলাতে। এদিকে দেখো ভাত আছে, আর আলু আর উচ্ছে ভাতে আছে, পটল ভাজা আছে, আর ডাল আর শাক ভাজা। আর এই হলো আমাদের আজকে লাঞ্চের মেনু। আর হ্যাঁ, আজকে যেহেতু রবিবার, তো আজকে আমরা একটু ভেবেছি বাইরে বেরোবো, মুভি দেখতে যাব, দেখা যাক কি হয়, যদি যাই তো তোমাদের কাছেও শেয়ার করব।
এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর সন্ধেও দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তো 6টা থেকে মুভি, 5:30 বাজে, তো এরপর আমরা বেরোবো। তো তোমাদের দাদাভাই রেডি হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো আমার আর তোমাদের দাদাভাইয়ের লুকটা। তোমাদেরকে তো বলেইছিলাম যে মুভি দেখতে যাব, আর যেহেতু রবিবার তো তাই একটু ফ্রি আছে, মানে একটু আগেই এসেছে, তো আমিও জোর করছিলাম। আর বলো তোমাদের দাদাভাইও বলছে যে চলো তাহলে ঘুরে আসি, তো তাই দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। যেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তেমন কিছু সাজিনি, তো নর্মাল। চলো।
এদিকে আমরা রেডি হয়ে নিয়েছি, আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো 5:30 যাওয়ার কথা কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে, মানে 6টা বাজতে প্রায় 10 মিনিটের মতো বাকি ছিল। তখন আমরা গিয়েছি, গিয়ে দেখি তো প্রায় সিট সব ভর্তি হয়ে গিয়েছে, তো সামনের দিকেই বসতে হয়েছে। আর সামনের দিকে বসতে না একদমই ভালো লাগে না, দূর থেকে মুভি দেখার একটা মজাই আলাদা। মুভি দেখে বাড়ি চলে এসেছি, আর সেখানের কোনো কিছুই ক্যাপচার করিনি। অনেকেই সেখানে ছবি তুলছিল, ভিডিও করছিল, কিন্তু আমার তেমন একটা ভালো লাগেনি, তো তাই আমি আর করিনি।
তো এইমাত্র আমরা বাড়ি এসেছি, এরপর ফ্রেশ হব। আর মুভি দেখতে এসেছি, আর এখন 9টা বাজে, মানে 9টা 9:30টার মতো। আর বাইরে থেকে খাওয়া নিয়ে চলে এসেছি, সেটাই খাবো। ধোসা নিয়ে এসেছি, আর রান্না করতে হবে না। তো মুভিটা ছিল সাফেরা আইস, এরকমই একটা কিছু ছিল। তো তোমাদের দাদাভাই, আমি ভুলভাল বলছি বলে তোমাদের দাদাভাই ঠিক করে দিচ্ছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে দেখাবো কি নিয়ে এসেছি, ওই ধোসাই নিয়ে এসেছি। তো চলো এখন আপাতত ফ্রেশ হই, তারপর আবার তোমাদের সাথে।
মুভি শেষ হয়ে যাওয়ার পর যখন বাড়ি আসছিলাম তো তোমাদের দাদাভাই বললো যে বাড়ি গিয়ে কী খাবে, তো কিছু তো রান্না করেও যায়নি, তো তাই বললাম যে বাইরে থেকেই কিছু নিয়ে নাও। তো এখানে ধোসা পাওয়া যাচ্ছিলো, গরম গরম ধোসা, তাই ধোসাই নিয়ে নিয়েছি। আর এখানকার ধোসাটা সত্যিই খুব সুন্দর খেতে লাগে, তো গরম গরম যেহেতু ছিল তো তাই আরও একটু বেশি ভালো লাগছিল। তো চলো আমরা দুজন মিলে এখন ধোসা খাই আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা।